প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি। বন্ধুরা, এখন আপনারা দেখবেন জিএম শফিকের স্বরচিত একটি কবিতা আবৃত্তি। কবিতার নাম একটা দেহে একটা মন।
একটা দেহে একটা মন দিলা কয়জনারে, ভালোবাসলে একজনেরে, বাকিটা অভিনয় করে গেলে। ভালোবাসা খেলনা নয়, বোঝাও তোমার বেহায়া মনটারে। যারে তারে ভালোবাসি কেন বলো বারে বারে? ভালোবাসা বড় সূক্ষ্ম জিনিস, না যায় চক্ষে দেখা। ভালোবাসা বিধাতার দান, থাকে কপালে লেখা। বেহায়া মনটারে তুমি কবে বুঝাবে, ডুবলে তবে বেলা। ভালোবাসার নামে করো নোংরা নোংরা খেলা। মানুষ নামের পশু তুমি, পশু তোমার মন। দিন শেষে পাবে তুমি একজন আপনজন। ভালোবাসার কলে ফেলে তুমি মারলে যাদের মন, কতজনে পাগল হয়ে ঠাঁই হইল বন জঙ্গল। জবাব তোমার দিতে হবে বিধির কাছে গিয়ে। কয়টা মন ভাঙছো তুমি, করছো কটা বিয়ে, করছো কটা বিয়ে।